ঢাকা বিশ্ববিদ্যালয় এখন নির্বাচন করার মতো একটি সুস্থ বা স্বাভাবিক পরিবেশ, যেটি শিক্ষার্থীরা ভয়হীন পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, সেরকম একটি পরিবেশ নিশ্চিত হয়েছে কিনা। জুলাই আগস্টের একজন সম্মুখ সারির নেতৃত্ব স্যার এ এফ রহমান হলের শিক্ষার্থী শারে আলম সাম্যকে এই ক্যাম্পাস সংলগ্ন এরিয়াতেই আমরা দেখেছি তাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। এটি সাধারণ শিক্ষার্থীদের মনে পুনরায় প্রশ্ন জাগিয়েছে যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই ধরনের পরিবেশ আছে কিনা যে একটি সুস্থ স্বাভাবিক পরিবেশের মধ্য দিয়ে ডাকসু নির্বাচন হবে। বিশেষ করে ওই ঘটনার পরে আমরা যখন ক্যাম্পাসে ককটেল মজুদ অবস্থায় দেখতে পেলাম যে আইন বিভাগের মধ্যে পেয়েছে এবং একই সাথে মুজিব হলের পিছনের গেটে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। সামগ্রিক একের পর এক ঘটনা শিক্ষার্থীদের মধ্যে এই প্রশ্নটা বারবার নিয়ে এসেছে যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন নির্বাচন করার মতো একটি সুস্থ বা স্বাভাবিক পরিবেশ, যেটি শিক্ষার্থীরা ভয়হীন পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, সেরকম একটি পরিবেশ নিশ্চিত হয়েছে কিনা। আমি যে বিষয়টি মনে করি যে এই প্রশাসন, প্রথমত আমরা বিগত কিছুদিন আগে যখন আমাদের একজন সহযোদ্ধা শহীদ হলেন, আমরা তখন কিন্তু এই প্রশাসনের ব্যর্থতার দায়ে তাদের স্বপদ থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছিলাম, তাদের পদত্যাগ আহ্বান করেছিলাম। যে প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ এবং সেই প্রশাসন যদি দিনক্ষণ বেঁধে দেয় যে এই সময়ের মধ্যেই হবে, আগে আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছি আগে আপনারা শিক্ষার্থীদের পরিবেশ নিশ্চিত করেন যেখানে শিক্ষার্থীরা ভয়হীন পরিবেশে ভোট প্রয়োগ করতে পারবে। স্বাভাবিকভাবে বিগত দিনে ক্যাম্পাসে কিন্তু একটি ভয়ের সংস্কৃতি চালু হয়েছিল, হলগুলোতে একটা দখলদারিত্ব ছিল। সেখানে আমরা একটি সহনশীল গণতন্ত্র এবং মুক্ত মত প্রকাশের একটি শিক্ষা প্রতিষ্ঠান সেটি আমরা প্রত্যাশা করি, যেটি আমরা মনে করি যে বর্তমান প্রশাসন এই যে পরিবেশটা দিতে বারবার ব্যর্থ হচ্ছে। তবে আমরা ছাত্র সংগঠনগুলা বিগত দিনগুলোতে একটি সহনশীল পরিবেশ রাখতে সবাই যে যার অবস্থান অবস্থান থেকে কাজ করছি। তারপরে আমরা দেখেছি ক্যাম্পাসে একটি মব সংস্কৃতির চালু রয়েছে। আমরা মনে করি যে এই ধরনের মব সংস্কৃতি শিক্ষার্থীদের মধ্যে ভীতির সঞ্চার ঘটাতে পারে এবং শিক্ষার্থীরা তারা তাদের ভোট প্রয়োগ করতে এসে সেটাকে তারা নিরাপদ মনে নাও করতে পারে। আমরা মনে করি আমরা আমাদের গঠনতন্ত্র সংস্কার প্রস্তাবনায় বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যাপারে শুধু আমরা না, অধিকাংশ ছাত্র সংগঠন এ বিষয়ে আপত্তি জানিয়েছি। এবং আমরা বিগত দিনে দুই হাজার উনিশ সালে যে সর্বশেষ ডাকসু নির্বাচন হয়েছিল সেই পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা মনে করি যে হলের মধ্যে ভোট প্রয়োগের ক্ষেত্রে আহ শিক্ষার্থীদের ক্ষেত্রে যে লেভেল প্লেইং ফিল্ড বা সমান সুযোগ সেটি নিশ্চিত হয় না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় অর্ধেক শিক্ষার্থী অনাবাসিক, অনাবাসিক শিক্ষার্থীরা হলের মধ্যে এসে কোনোভাবে তারা নিজেদেরকে সেই কমফোর্ট জোনটা পায় না, যেটি হলের মধ্যে যারা থাকে দীর্ঘদিন ধরে তাদের ক্ষেত্রে সেটি তৈরি হয়। সেক্ষেত্রে হলে পেশি শক্তি ব্যবহারের একটা আশঙ্কা থেকে যায়। তো এই ধরনের আশঙ্কা থেকে আমরা মনে করি কোনোভাবেই ভোট কেন্দ্র হলে হওয়া উচিত নয়, এটি একাডেমিক ভবনে বা ক্যাম্পাসের ভিতরে যে কোনো জায়গায় বিভিন্ন ভাগে ভাগ করে সেটি স্থানান্তরিত করে সেটি হওয়া উচিত।
আহ, ডাকসু নির্বাচন যে কমিশন হয়েছে, আমরা আসলে কমিশন নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করতে চাচ্ছি না, কারণ আমরা তখনই মন্তব্য করব যখন দেখব যে আসলে কমিশন শিক্ষার্থীদের মতামতকে কতটুকু গুরুত্ব দিচ্ছে। তারা যদি শিক্ষার্থীদেরকে মতামত গুরুত্ব দিয়ে সার্বিক পরিবেশ নিশ্চিত করে, তাহলে আমরা কমিশন নিয়ে তখন আশা আমরা আশাবাদী হতে পারি। এখন পর্যন্ত আমরা বর্তমান প্রশাসন বা কমিশন কোনো কিছু নিয়ে আশাবাদী হওয়ার মতো আমরা কিছু দেখতে পাচ্ছি। সুষ্ঠু নির্বাচন প্রশাসন এই প্রশাসন দিতে পারবে কিনা এই ব্যাপারটা আমি আগেও বলেছি যে বর্তমান আমরা মনে করি যে বর্তমান প্রশাসন বিগত দশ মাসে ছাত্র সংগঠনগুলোর থেকে যে সহযোগিতা পেয়েছে, সেই সহযোগিতার প্রেক্ষাপটে আমরা দেখেছি তারা শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। তো এই বিষয়ে আমরা আসলে সন্দিহান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন আসলেই ক্যাম্পাসে এই ডাকসুর মতো একটি বড় আয়োজন করতে সক্ষম কিনা। বিশেষ করে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সর্বোচ্চ দায়িত্বশীল পদে যারা আসীন আছেন তাদের অনেকেরই এই বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বা বিশ্ববিদ্যালয় সম্পর্কে ধারণা নেই যে আসলে কোন ধরনের পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিরাজমান হয়। তো সেক্ষেত্রে আমরা তাদের সক্ষমতা নিয়ে প্রচন্ড রকম সন্দিহান। বিশেষ করে বিগত দিনে ক্যাম্পাসগুলোতে যে ধরনের একের পর এক কিছু ঘটনা ঘটে গিয়েছে এবং সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে কোনো ধরনের ব্যবস্থা কিন্তু এই প্রশাসন গ্রহণ করতে পারেনি, সেই জায়গা থেকে তাদের অবস্থান নিয়ে আমরা প্রচন্ড রকম শঙ্কিত এবং আমরা আশাহত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবার সামনে থেকে নেতৃত্ব প্রদান করেছে। সেই নেতৃত্ব প্রদান করতে গিয়ে হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মী গুম, খুন এবং শহীদ হয়েছে। বিশেষ করে আমরা যদি জুলাই আগস্টের গণ অভ্যুত্থান বলি, সেই গণ অভ্যুত্থানে জাতীয়তাবাদী ছাত্রদল প্রায় দেড় শতাধিক নেতাকর্মী নিহত হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে একটি গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী ছাত্র সংগঠন আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত এবং যে কোনো সময় আমরা মনে করি যে এই যে ছাত্রদলের যে দৃঢ়চেতা মনোভাব এবং সাহসিকতা এবং শিক্ষার্থীদের কল্যাণে শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে তাদের যে রাজনৈতিক কার্যক্রম, সেই কার্যক্রমে শিক্ষার্থীরা তাদের প্রতি তাদের প্রতি অবশ্যই ইতিবাচক মনোভাব পোষণ করে এবং আমরা এখন পর্যন্ত যে সাড়া পেয়েছি, আমরা মনে করি ডাকসু আগামী দিনে যে ডাকসু নির্বাচন হবে সেই নির্বাচনে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের থেকে যারা নির্বাচন করবেন অবশ্যই তাদেরকে বেছে নেবে তাদের এই সাহসিকতা এবং দৃঢ়চেতা মনোভাবের কারণে।